কোন ঘর ছাড়া বিবাগির উঠেছিলে জাগি ও গো চির বই দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী ও গো বই ছেলে ঘুমো ঘরে রাজার দুলাল জানিতে না কে সে পথের কাঙ্গাল ফেরে পথে পথে ক্ষুধা তোর সাথে ক্ষুধার অন্ন মাগি তুমি সুধার দেবতা খুথা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি ও গো চির বৈরাগী আগিয়া তোমার নীল বেদনার গৈরিক রঙে রেঙে মোহ ঘুম পড়িয়ে উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হ্যারে পুরো রাজা দারে দাঁড়ে ফেরে উপবাসী সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগি কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি ও গো চির তাড়ালে রাজ ভিকারী খুলিল না দ্বার পেলে না ভিক্ষা দাঁড়ে দাঁড়ে ভয় দাঁড়ি বলিলে দেবে না লহ তবে তান ভিক্ষাপূর্ণ আমার প্রাণ দিল না ভিক্ষা কো দান ফিরিয়া চলিলে যোগী যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি